দিনটা ছিল পৌরাষ্টমী, আর আমার ছেলের জন্য তাই আমি পুজো করেছিলাম, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো তোমরা। আরে বসে পড়েছে ছেলে আমার রেডি হয়ে, এই আমি ফোঁটা দিলাম। নতুন জামা কাপড় পরে ভারী আনন্দে বসেছে, সঙ্গে নতুন মালা খুশি পরিয়ে দিলাম। সবাই জানিও কেমন লাগলো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তার আগে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।